পান বরজের ললগুলো দেখুন প্রায় চালের কাছে পৌঁছে গেছে। তাই এখন যিনি বরজ করেছেন ওনার কাজ হবে এই ললগুলোকে খাঁটো করে বস করিয়ে দেওয়া, যেটাকে আমরা বলে থাকি বরজ নামানো। তো নামানোর আগে করণীয় যে এই গাছের একটা নির্দিষ্ট দৈর্ঘ্য পর্যন্ত পান রেখে ভেঙে পান বিক্রি করে দেওয়া, তারপর এটিকে নামানো। তো আপনারা দেখুন যে এই চুড়ি, অর্থাৎ এগুলোকে চুড়ি বলা হয়, দুপাশে সাদা হয়ে আছে, অর্থাৎ পিড়াই দেওয়া হয়েছে। তো এই পিড়াই সাধারণত বর্ষাকালে দেওয়া হয়, যখন আমরা বৃষ্টির কারণে পাশ দিতে পারি না। পাশ অর্থাৎ মাটিকে এই পিড়াই দেওয়ার পরে দুপাশে এই পিড়াইটাকে চাপা দিয়ে দেওয়া হয়। তো এটিকে আমরা বলি উক্তা দেওয়া। উক্তা দু প্রকারে দেওয়া হয়ে থাকে। একটা সামান্য মাটির সঙ্গে মিশিয়ে বাড়িতে সেই মিশ্রণটাকে সামান্য জল দিয়ে চাপা দিয়ে রেখে দেওয়া হয়, যাতে সেই পিলাই মাটিটা এই ধরনের গুমে যায় বা ফুটে ওঠে। অর্থাৎ এটিতে কি করা হলো না, এই পিলাই যখন দেওয়া হয় তখন একটা গরম ভাব ওঠে, সেই ভাবটাকে নষ্ট করার জন্য বাড়িতে তৈরি করা হয়। আর এই মাটিটাকে সামান্য সামান্য করে এই গবের ভিতর, এটাকে আমরা গব বলি, এটাকে আমরা গব বলি, এই গবের ভিতর দেওয়া হয় যাতে গাছ তার খাবারটি পায়। আর অন্যান্য সময় বছরের লাবিয়ে এটিকে পাশ দেওয়া হয়। তো যারা মাটির যোগান দিতে পারেন তারা প্রত্যেকবারেই সাধারণত বরজটা নামিয়েই সেখানে পাশ দেন খাবার দিয়ে। আর যাদের মাটির সমস্যা থাকে, অর্থাৎ মাটি সে পরিমাণে পেয়ে থাকে না, সেক্ষেত্রে তারা এই ধরনেরই উক্তা মেরে থাকে। তো এই উক্তগুলো সাধারণত বর্ষাকালে দেওয়া হয়, অন্য সময় দেওয়া হয় না, পাশ দেওয়া হয়। আর এতে সাধারণত দেওয়া হয় পিড়াই, কিছু রাসায়নিক সার, সেখানে ডিএপি থাকে, বা কেউ দশ ছাব্বিশ দেন, বা কেউ ক্যালসিয়াম দিয়ে থাকে। তো সাধারণত যদি দশ কেজি পিড়াই আনা হয়, সেখানে অন্য পিড়ায়ও ব্যবহার করতে পারি, অর্থাৎ বাদাম পিড়াই বা নিম পিড়াই, সেঁতি বা কাজলি, যাই হোক। এই দশ কেজিতে আমরা দু কেজি ডিএপি দিতে পারি আর পাঁচশো গ্রাম ক্যালসিয়াম দিতে পারি। এটিকে ভালো করে মিশিয়ে এইভাবে ছড়িয়ে দেওয়া হয় যাতে গাছ তার খাবার পায়। তাহলে গাছের খাবারের জন্য আমরা এই ধরনের ব্যবস্থা নিই। এটি হচ্ছে গড়ার খাবার, আর আমরা তরল ভিটামিনও ব্যবহার করতে পারি যাতে গাছগুলো ঠিক থাকে। আর লাবানোর পরে গাছগুলোতে, অর্থাৎ এই গাছে প্রায় আবার আরেকবার লাবানো পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয়বার লাবানো পর্যন্ত দুবার কীটনাশক স্প্রে করতে হয় যাতে পানের কোনো সমস্যা না হয়। সাধারণত লাবানোর পরে পান গাছগুলোতে একটা সমস্যা হয় কিনা ঝলমা দেখা দেয়। ঝলমা বলতে বোঝানো হচ্ছে পানের পাতাগুলো লাল হয়ে যায়, আর এর যে শিরাগুলো, এই যে শিরাগুলো, এই শিরাগুলো তখন লাল হয়ে স্পষ্ট রেখা হিসাবে এই সামনের দিক থেকে বোঝা যায়। এটিকে আমরা ঝলমা বলি। তখন কি হয় না, এর দাম কমে যায়। তো সেই হিসাবে প্রত্যেক চাষির উচিত যে যথাসময়ে বরজের লক্ষ্য নজর করা এবং পরিচর্যা করা। তো বন্ধুরা, আজকে আপনারা এই পান চাষে বর্ষাকালীন কিভাবে পরিচর্যা করা হয় তা আলোচনা করা হলো। তো আপনারা যারা এই ধরনের চাষ করে থাকেন, আপনার যদি কোনো জিজ্ঞাস্য বিষয় থাকে আপনারা কমেন্ট সেকশানে জানাতে পারেন, অবশ্যই এর উত্তর দেওয়া হবে। তো সমস্ত চাষি ভাইদের ধন্যবাদ, নমস্কার।